পৃথিবীতে মানুষের জীবনযাপন এবং কাজের ধরন কখনো কি আপনাকে ভাবিয়েছে? এই ধরনগুলো কি বদলে ফেলা যায়? কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের জীবনযাপনে কিছু ছোট অভ্যেসে পরিবর্তন এনে আমরা যেমন অর্থ সাশ্রয় করতে পারি, ঠিক তেমনই প্রকৃতিরও উপকার করতে পারি? নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আজকের পর্বে আমরা খুঁজে দেখতে চলেছি কিভাবে খরচ কমিয়ে আমাদের জীবনযাপনকে আরও টেকসই এবং পরিবেশ বান্ধব করে তোলা যায়। জানবো বর্জ্য দিয়ে বাড়ি নির্মাণ থেকে শুরু করে শহর এবং গ্রামে পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারের উপায়। দেখবেন আপসাইক্লিং কিভাবে কম খরচে জীবনযাপনের উপায় হতে পারে এবং জলবায়ু পরিবর্তন রোধে ভারতের গ্রামগুলো কিভাবে ভূমিকা রাখতে পারে। ভারতের শহরাঞ্চলগুলিতে বর্জ্য ব্যবস্থাপনা সত্যিই একটি বিরাট চ্যালেঞ্জ। তবে একটি পরিবেশ বান্ধব ভবিষ্যৎ তৈরির ক্ষেত্রে এই বর্জ্যই হয়ে উঠতে পারে গুরুত্বপূর্ণ সমাধান। ভারতের শহরগুলিতে প্রতিদিন প্রতিটি পরিবার গড়ে প্রায় আধা কেজি আবর্জনা ফেলছে এবং তার বেশিরভাগটাই শেষমেশ গিয়ে মিশছে ভাগাড়ে। তবে আমরা এমন এক উদ্যোক্তার খোঁজ পেয়েছি যিনি এই ফেলে দেওয়া জিনিসগুলোকেই রূপ দিচ্ছেন নতুন কিছুতে, এমন কিছুতে যা সত্যিই আপনাকে অবাক করে দেবে। চলুন দেখে নিই কিভাবে বর্জ্য থেকে তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা এবং কিভাবে তা বদলে দিচ্ছে আমাদের ভবিষ্যৎ ভাবনার দিক।
ফেলে দেয়া বোতল ব্যবহার করা হচ্ছে স্থাপত্যে। পুরনো মালবাহী কন্টেনার দিয়ে তৈরি হচ্ছে সম্পূর্ণ বাড়ি। আমরা আছি পুনের স্টুডিও অল্টারনেটিভসে। এখানে অপ্রয়োজনীয় জিনিসকে নতুন করে ব্যবহার উপযোগী করা হয়। দু হাজার নয় সালে ধারা কাবারিয়ার মাথায় আপসাইক্লিং স্টুডিওর এই ভাবনা আসে। দশ বছর আগে সোনালি ফাড়কে তার সঙ্গে যোগ দেন। তখন থেকেই সাধারণ জিনিসকে তিনি এমন নান্দনিক নকশায় রূপ দিয়ে যাচ্ছেন।
Let's say you buy something online or, you know, even from a shop.
ধরুন আপনি অনলাইন থেকে বা দোকান থেকে কিছু কিনলেন, আপনি জানেন কিভাবে তা ব্যবহার করতে হবে, কিন্তু সেটা কিভাবে ফেলতে হবে বা আলাদা করতে হবে সে সম্পর্কে কোনো নির্দেশনা থাকে না।
It comes with a set of instruction manuals and it comes with safety and, you know, how to use it and everything else. But there are no instructions on how to throw it, on how to take it apart. We should go a, a step ahead when we make our products, whether we can also tell people how to disassemble it when you're done with it.
কোনো কিছু তৈরির সময়ই আমাদের এক ধাপ এগিয়ে থাকা উচিত। কিভাবে বিভিন্ন অংশ আলাদা করা যাবে সেটাও ভাবা উচিত।
সোনালি ফাড়কে বিশ্বাস করেন মানুষের শুধু সাহায্যের হাত প্রয়োজন, তাহলেই তারা নতুন সম্ভাবনা কাজে লাগাতে পারেন। সহজে কোনো কিছু ফেলে না দিয়ে সেটিকে অন্য দৃষ্টিতে তারা দেখতে পারেন।
We have conducted, uh, workshops.
আমরা কর্মশালার আয়োজন করেছি।
We do projects mostly for individuals or also corporates, where the scrap from corporates we receive here, and uh, we've done something with tires, we've done something with old furniture, we've refurbished things and put it back in spaces.
সাধারণত ব্যক্তি বা প্রতিষ্ঠান দুইয়ের জন্যই আমাদের প্রকল্প রয়েছে। corporate প্রতিষ্ঠানের বাতিল জিনিস দিয়ে আমরা এখানে কাজ করি। আমরা টায়ার নিয়ে কাজ করেছি, পুরনো আসবাবপত্র নিয়ে কাজ করেছি, সেগুলো সংস্কার করে আবার তাদের জায়গায় বসিয়েছি।
এর সবচেয়ে ভালো উদাহরণ হলো তাদের নিজস্ব স্টুডিও, যার প্রায় পুরোটাই মালবাহী কন্টেইনারের মতো পুনর্ব্যবহৃত উপাদান দিয়ে তৈরি। এই দুই ডিজাইনার সেগুলো দিয়ে একাধিক বাড়ি তৈরি করেছেন। একজনের আবর্জনা আরেকজনের সম্পদ। সোনালি ফাড়কে এমন মন্ত্রে বিশ্বাসী। এজন্য মানসিকতার পরিবর্তন গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
For example, we needed like one meter, uh, pipes, uh, metal pipes for a project.
আমাদের একটি প্রকল্পের জন্য এক metre ধাতুর কিছু পাইপ দরকার ছিল।
And, uh, the thing was that I had to buy bigger section of pipes.
সমস্যা হলো আমাকে বড় মাপের পাইপ কিনতে হচ্ছিল।
In the market, we get twenty feet or eighteen feet pipes.
বাজারে কুড়ি বা আঠেরো ফুটের পাইপই পাওয়া যায়। আমি পরিচিত এক নির্মাতার সাথে কথা বলি।
And, uh, I was talking to somebody we know, nearby fabricator, and for him that one meter pipe was waste because in his project he could not have any joints.
তার কাছে সেই পাইপ পড়েছিল, কারণ সেটি তিনি তার প্রকল্পের কাজে লাগাতে পারছিলেন না। হঠাৎ করেই দেখলাম যে এখানে অনেক মূল্যবান কিছু রয়েছে,
So suddenly, see, there is a lot of value that is there even economically.
অর্থনৈতিক দিক থেকেও, যা উভয়ের জন্য লাভজনক হতে পারে।
It makes sense for both parties.
Studio alternatives ছোটদেরও এই বিষয়ে শেখাতে চায়। ডিজাইনারেরা তাই স্কুলগুলোতে বিভিন্ন ব্যবহৃত উপকরণের একটি সংগ্রহশালা তৈরি করেছেন। এখানে শিক্ষার্থীরা আপসাইক্লিংয়ের ধারণা পেয়ে থাকেন।
So we feel as early as possible, we have to cut this notion that this is garbage.
আমরা মনে করি কোনো কিছুকে আবর্জনা ভাবার ধারণা দূর করতে হবে। আপনাকে সম্পদ হিসেবে সেটাকে দেখতে হবে।
You have to start looking at it as a resource. Uh, let's say for a book cover, why do you need to buy brown paper from the shop?
ধরুন একটি বইয়ের মলাটের জন্য আপনি দোকান থেকে brown paper কেন কিনবেন?
Can you just maybe stitch the uh, wrappers that you have from your chocolates or chips packets?
chocolate বা চিপস খাওয়ার পর তার মোড়কগুলো হয়তো সেলাই করে ব্যবহার করতে পারেন।
Can you stitch it? Can you make a waterproof cover out of it?
তার থেকে হয়তো জলরোধী একটি মলাট বানাতে পারেন। অর্থাৎ আমরা পুরনো উপকরণ সংগ্রহ করছি এবং সেগুলোর আয়ু বাড়ানোর চেষ্টা করছি।
So we are saying we are salvaging material and we are trying to work on it to increase the life of material.
বর্জ্য বা ফেলে দেওয়া জিনিসকে নতুন কিছুতে পরিণত করা হচ্ছে। তা হতে পারে শিল্পকর্ম, আসবাবপত্র বা সম্পূর্ণ বাড়ি। পুরনো জিনিসের নতুন ব্যবহার এখন আর ছোট পরিসরের ধারণা নয়, বরং অর্থ উপার্জনেরও একটি উপায়।
পৃথিবীর ক্রমবর্ধমান শক্তির চাহিদা মেটাতে মানুষ প্রতিনিয়ত মাটি খুঁড়ে তুলে আনছে জীবাশ্ম জ্বালানি। এই প্রক্রিয়া ক্ষতিকর হলেও এর পরিবেশ বান্ধব বিকল্পগুলো নিয়ে আমরা খুব কমই কথা বলছি। তবে আশার আলো দেখাচ্ছে জিওথার্মাল টেকনোলজি বা ভূতাপীয় প্রযুক্তি, যা ভবিষ্যৎ পৃথিবীতে শক্তির ব্যবহারকে আমূল বদলে দিতে পারে। চলুন এই প্রতিবেদনে আমরা খুঁজে দেখি মাটির গভীরে লুকিয়ে থাকা সেই রহস্যর গল্প, যা ভবিষ্যৎ পৃথিবীতে শক্তির টেকসই সমাধান হতে চলেছে।
পৃথিবীর কেন্দ্র থেকে কি শক্তি পাওয়া সম্ভব? আইসল্যান্ড ঠিক তাই করছে। দেশটির মোট শক্তির দুই তৃতীয়াংশ আসে বিশেষ এক ধরনের পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে, তা হলো ভূতাপীয় শক্তি। ভূগর্ভের গরম জলের স্তর থেকে তারা তাপ ও বিদ্যুৎ উৎপাদন করছে সাত দিন চব্বিশ ঘন্টা। বিশ্বের অন্যান্য দেশও এই সাফল্য পেতে চায়। কিন্তু একটি শর্ত আছে, এই পদ্ধতি শুধুমাত্র সেই সব এলাকায় কাজ করে যেখানে ভূগর্ভে গরম জলের স্তর আছে, আর সত্যি বলতে এমন জায়গা খুবই কম। কিন্তু নতুন এক পদ্ধতি পৃথিবীর কেন্দ্রের শক্তিকে ব্যবহার করে যে কোনো জায়গায় ভূতাপীয় শক্তি ব্যবহারের সম্ভাবনা তৈরি করেছে।
প্রথমে সাধারণ পদ্ধতিটি জানা যাক। ভূতাপীয় প্রকল্প কয়েকশো মিটার থেকে তিন হাজার মিটার পর্যন্ত গভীর হতে পারে, যেখানে গরম জলের স্তর থাকে। সেখান থেকে গরম জল তুলে এলাকার তাপ উৎপাদন বা শক্তি উৎপাদন কেন্দ্রে পাঠানো হয়। তেল ও গ্যাসের কূপ সাধারণত চার হাজার মিটার পর্যন্ত গভীর হয়। দ্বিতীয় প্রজন্মের প্রযুক্তি ব্যবহার করে এর চেয়েও গভীরে যাওয়া যায়, তখন আর আলাদা করে গরম জলের স্তরের প্রয়োজন হয় না।
If you want this heat to be everywhere in the world, you go beyond four thousand.
বিশ্বের যে কোনো জায়গায় এই তাপ পেতে হলে চার হাজার মিটারের নিচে যেতে হবে।
Between four thousand and seven thousand, it's basically a, it's like a wind resource or a solar resource, right?
চার থেকে সাত হাজার মিটারের মধ্যে তা পাওয়া যাবে। এটা অনেকটা সৌরশক্তির বা বায়ুশক্তির মতোই সব জায়গায় পাওয়া যাবে।
So it's everywhere.
প্রতি কিলোমিটার নিচে নামলে তাপমাত্রা গড়ে পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি বাড়ে। যত গভীরে যাবেন তত বেশি শক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার মিটার গভীরে, যেখানে পৃথিবীর তাপমাত্রা দেড়শো ডিগ্রির বেশি, সেসব জায়গা ভূতাপীয় শক্তির জন্য উপযুক্ত, যা এই মানচিত্রে দেখা যাচ্ছে। তাপ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য এই তাপমাত্রা যথেষ্ট। চার হাজার ও সাত হাজার মিটার গভীরের জন্য এই জায়গাগুলো উপযুক্ত। এই সবগুলো স্থানকে কাজে লাগানো হলে তা দিয়ে আমাদের বর্তমান বিশ্বের বার্ষিক চাহিদার দেড়শো গুণ পর্যন্ত বেশি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। কিন্তু গভীরে খনন করলেই শক্তি পাওয়া যাবে না, তাহলে উপায় কি? জার্মানির বাভারিয়া অঞ্চলের একটি ছোট গ্রামে একটি নতুন পদ্ধতি পরীক্ষা করা হচ্ছে। কানাডার ইভোর কোম্পানি দুই হাজার ছাব্বিশ সালে এখানে তাদের প্রথম বাণিজ্যিক ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র চালু করবে। এটিকে বলা হয় ইভোরলুপ। এই বদ্ধ ব্যবস্থার বিশেষত্ব হল এতে ভূগর্ভস্থ গরম জলের স্তর লাগে না, শুষ্ক পাথর থেকেই তাপ সংগ্রহ করা যায়। ধরুন ভূপৃষ্ঠের পাঁচ হাজার মিটার গভীরে এভাবে দুটি কূপ খনন করা হলো, সেগুলোর সঙ্গে সংযোগ রেখে আনুভূমিকভাবে আরও কূপ তৈরি করা হলো। এরপর মূল দুইটি কূপে ঠান্ডা জল পাঠানো হয়। গরম পাথরের সংস্পর্শে জল গরম হয়ে উপরে ফিরে আসে। এই তাপ দিয়ে আঞ্চলিক তাপ ব্যবস্থাপনার মাধ্যমে ঘর গরম রাখা যায়। এছাড়া বাষ্পচালিত টারবাইন দিয়ে বিদ্যুৎও উৎপাদন করা যায়। ইভোর ছাড়াও অন্য সংস্থাগুলিও মাটির তলায় কাজ করছে। গুগলও এগিয়ে এসেছে। তাদের ডেটা সেন্টার চালাতে প্রচুর নবায়নযোগ্য শক্তি দরকার। দুই হাজার একুশ সালে তাই তারা নেভাদা মরুভূমিতে নতুন ধরনের ভূতাপীয় শক্তি কেন্দ্র বানানোর জন্য ফার্ভো এনার্জি নামক সংস্থার সাথে চুক্তি করেছে। তারা ভূগর্ভে কৃত্রিমভাবে গরম জলস্তর তৈরি করে। এর জন্য ফার্ভো প্রায় আড়াই হাজার মিটার গভীর দুটি কূপ খনন করে। তারপর খননের অভিমুখ বদলে আনুভূমিক খনন শুরু করে। আনুভূমিকভাবে খননের ফলে তাপ স্থানান্তর ও জলের প্রক্রিয়াকরণ আরও ভালোভাবে হয়।
সেগুলো উপযুক্ত স্থানে পৌঁছালে উচ্চ চাপের সাহায্যে জল ভূগর্ভে পাঠানো হয়, যা পাথর ভেদ করে মাটির গভীরে যায়। এবার কূপ দিয়ে জল পাঠালে তা পাথরের ফাটল বেয়ে গরম হয়ে অন্য কূপ দিয়ে বাইরে বেরিয়ে আসে। এই পদ্ধতিটি অনেকটা তেল গ্যাস উত্তোলনের ফ্র্যাকিং পদ্ধতির মতো, কিন্তু ফার্ভো সম্ভবত এটাকে আরও উন্নত করেছে। কিন্তু এ নিয়ে সম্ভবত কিছু উদ্বেগও আছে, তা হলো ভূমিকম্পের ঝুঁকি। দুই হাজার সতেরো সালে কোরিয়ার Pohang শহরে পাঁচ দশমিক চার মাত্রার ভূমিকম্পে অনেক মানুষ আহত হয়।
Korea, twenty seventeen. A magnitude five point four earthquake in Pohang injures dozens, and seventeen hundred people had to move into emergency housing.
সতেরোশো মানুষকে আশ্রয়কেন্দ্রে যেতে হয়েছিল।
It was caused by enhanced geothermal exploration.
ভূতাপীয় প্রকল্পের কারণে এটি ঘটেছিল। ভূমিকম্পের ঝুঁকির কারণে মানুষের বিরোধিতা করায় অনেক জায়গায় একে নিষিদ্ধ করা হয়েছে। ফার্ভো দাবি করেছে তাদের প্রকল্পে নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে মানা হয়। অন্যান্য নতুন প্রযুক্তির মতো আগামী দিনের ভূতাপীয় শক্তির প্রধান বাধা হল উচ্চ খরচ। আইইএ জানিয়েছে, ভর্তুকি ছাড়া নতুন ভূতাপীয় শক্তি থেকে তৈরি বিদ্যুৎ সৌরশক্তি বা বায়ুশক্তি থেকে তৈরি বিদ্যুতের তুলনায় কয়েক গুণ বেশি ব্যয়বহুল। চার, পাঁচ বা দশ হাজার মিটার গভীরে খনন করলে অধিক শক্তি পাওয়া যায়, কিন্তু খরচও বাড়ে। এই খরচ কমাতে তেল ও গ্যাসের বড় সংস্থাগুলির মতো অপ্রত্যাশিত জায়গা থেকে সাহায্য পাওয়া যেতে পারে।
Drilling, cementing, finishing, closing the wells.
খনন, কূপ তৈরি, তা বন্ধ করা, এইসব কাজের জন্য যা খরচ হয় তার আশি শতাংশ এরই মধ্যে তেল gas কোম্পানিগুলো তাদের কাজের জন্য করে থাকে।
If you spend hundred dollars, eighty percent, eighty dollars of this is basically oil and gas industry's bread and butter.
ফার্ভোতে নব্বই শতাংশ কাজই তেল ও গ্যাস শিল্পের কর্মীরা করে থাকেন, কিন্তু জীবাশ্ম জ্বালানি শিল্প নতুন ভূতাপীয় শক্তি গড়ে তুলতে মাত্র চোদ্দ কোটি ডলার বিনিয়োগ করেছে।
They are waiting and trying to see whether an innovation breakthrough is going to happen for geothermal as well.
তারা অপেক্ষা করে দেখতে চায় এই প্রযুক্তিতে কোনো বড় অগ্রগতি হয় কিনা।
এর ফলে কাজ থমকে আছে। বড় মাপের বিনিয়োগ ছাড়া বড় অগ্রগতি সম্ভব নয়। এর জন্য উন্নত নিয়মকানুন দরকার, অন্তত ন্যূনতম নিয়মকানুন। কিছু দেশ ঝুঁকি ও প্রাথমিক উচ্চ খরচ কমানোর জন্য অনুদান আকারে ঋণ ও বীমার সুবিধা দিচ্ছে। নতুন ভূতাপীয় প্রযুক্তি দ্রুত উন্নত হচ্ছে। বিদ্যুতের ক্ষেত্রে এটি কয়লার বিকল্প বা সৌর ও বায়ুশক্তির সহায়ক হতে পারে। প্রযুক্তি উন্নত হলে, তা নিরাপদ থাকলে এবং খরচ কমলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ভূতাপীয় শক্তি থেকে বিশ্বের পনেরো শতাংশ বিদ্যুৎ আসতে পারে, যা অনেক বড় একটি সংখ্যা। এটি তেল ও গ্যাস সংস্থাগুলিকেও নতুন জীবন দিতে পারে। তারা যে কাজে দক্ষ তা দিয়েই তারা নতুন একটি নবায়নযোগ্য ব্যবসার সুযোগ পেতে পারে।
গ্রামের কথা বললেই আমাদের অনেকের মনে ভেসে ওঠে শহর থেকে অনেক পিছিয়ে থাকা একটি জনপদের কথা। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে ভারতের গ্রামগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুধুমাত্র বর্জ্য ব্যবস্থাপনা নয়, বরং পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহারেও। ভারতে গ্রামের মানুষরাই এই কাজ করে দেখাচ্ছে, শুধুমাত্র বড় স্বপ্ন দেখাচ্ছে না। উত্তরপ্রদেশ থেকে শুরু করে কেরালা, ভারতে নানান প্রান্তের গ্রামগুলো কিভাবে সবুজ শক্তির মাধ্যমে আলোকিত হয়ে উঠছে, চলুন দেখে নিই এই প্রতিবেদনে।
বিজ্ঞানের শিক্ষিকা গীতা কুমারীর একটি স্বপ্ন, একদিন তাদের গ্রাম আধুনিক আর প্রকৃতি বান্ধব হবে।
मेरा सपना ये है कि आ, आगे आने वाला जीवन साफ सफाई ज़्यादा हो, सड़क पर सड़क चौड़ी हो, सड़क सड़कों पे जो गंदगी वो ना फैले और जो हमारे पानी है वो स्वच्छ रहे।
আমি চাই আমাদের গ্রাম আরও পরিষ্কার হোক, রাস্তাগুলো চওড়া হোক, কোথাও যেন ময়লা না থাকে, আমাদের জলও যেন পরিষ্কার থাকে।
গীতা কুমারী উত্তরপ্রদেশের সিরসা মাচিপুর গ্রামে থাকেন। দিল্লির এত কাছে হওয়া সত্ত্বেও এখানকার জীবনযাত্রা সাদামাটা। আঠারো বছর বয়সী গীতা স্থানীয় উচ্চ বিদ্যালয়ে পড়ান। গ্রামের অল্প যে কয়েকজন নারী পড়াশোনা শেষ করেছেন, তিনি তাদের মধ্যে একজন।
Convert eighty five degree into Fahrenheit.
আজ তিনি শিক্ষার্থীদের শেখাচ্ছেন কিভাবে সেলসিয়াসকে ফারেনহাইটে পরিবর্তন করতে হয়। গ্রামের বেশিরভাগ মানুষ চাষাবাদ আর নবীকরণযোগ্য নয় এমন জ্বালানির উপর নির্ভরশীল। বিদ্যুৎ থাকলেও তার খরচ বেশি, সেটা নির্ভরযোগ্যও নয়। শিক্ষার নিম্ন হার এবং শিক্ষার্থীদের স্কুল থেকে ঝরে পড়া একটি বড় সমস্যা। বিদ্যুৎ অনিয়মিত হওয়ায় তাদের পক্ষে বাড়িতে পড়াশোনা করাও কঠিন।
हमारे गांव में जो लड़कियां हैं उनको प्रॉब्लम आती है पढ़ने में, क्योंकि उनके घर पर लाइट नहीं है।
বিদ্যুতের অভাবে আমাদের গ্রামের মেয়েরা ঠিকমতো পড়তে পারছে না।
लाइट आ के कोई कोई घर हमारे गांव में ऐसा है जिनके घर बिल्कुल भी लाइट नहीं है, इसलिए वो पढ़ें, उनके लिए बिल्कुल प्रॉपर मतलब लाइट होनी चाहिए।
তাদেরও তো লেখাপড়া করার অধিকার আছে। তাই আমরা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ চাই।
एक ऐसी सुविधा होनी चाहिए जो जो लाइट मतलब जुली रहे, जली रहे।
হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ভারতের জ্বালানির চাহিদা সাড়ে পাঁচ শতাংশ বাড়ার কথা। এতে হয় জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়বে, নয়তো উত্তর ভারতের পাল্লি গ্রামের মতো নবায়নযোগ্য শক্তি দিয়ে এই চাহিদা পূরণ হবে। গ্রামটি এখন দুশো কিলোওয়াট ক্ষমতার একটি সৌরবিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে সংযুক্ত। তেইশ বছরের শ্রুতি গালহোত্রা একজন সফটওয়্যার ডেভেলপার। তিনি বলছেন, এই সৌরবিদ্যুৎ কেন্দ্র গ্রামের জীবন বদলে দিয়েছে।
पहले तो ग्रिड में ही जाती है, उसके बाद हमें इलेक्ट्रिसिटी मिलती है।
সৌরশক্তি এখন স্বয়ংক্রিয়ভাবে চলে। প্রথমে তা গ্রিডে জমা হয়, তারপর আমাদের ঘরে আসে।
सब यूज़ कर सकते हैं, मोटर पंप्स हैं हमारे पानी के लिए घर पे और fans, lights, whatever we want to use, refrigerator, वो सब हैं जो हम यूज़ कर सकते हैं।
এখন আমরা সবকিছু ব্যবহার করতে পারি, জলের motor, পাখা, আলো, এমনকি ফ্রিজও চালাতে পারি। সবই সৌরবিদ্যুতে চলে।
পাল্লি গ্রামের এই সাফল্য সারা দেশে ছড়িয়ে দিতে ভারত সরকার দেশব্যাপী পরিবেশ বান্ধব শক্তি ব্যবস্থা গড়ে তুলছে।
भारत सरकार ने एक बहुत ही एम्बिशियस स्कीम लॉन्च की, इसका नाम है पीएम सूर्य घर योजना।
ভারত সরকার প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা নামে একটি বড় পরিকল্পনা শুরু করেছে।
और इस स्कीम का जो ऑब्जेक्टिव है वो है कि हम लगभग एक करोड़ भारतीय घरों तक रूफटॉप सोलर जो है उसको पहुंचाया जाए।
ভারতের এক কোটি বাড়ির ছাদের উপর সৌর প্যানেল বসানো এর লক্ষ্য।
এই প্রকল্প গ্রামীণ এলাকার আরেকটি বড় সমস্যার সমাধান করতে পারে, তা হল খাবার সংরক্ষণ।
হিমঘরের অভাবে ভারতে বছরে সাত কোটি চল্লিশ লাখ টন খাবার নষ্ট হয়, যার মূল্য প্রায় বিরানব্বই হাজার কোটি টাকা। বিহারের মাঝলিয়া গ্রামের মতো কিছু জায়গায় পরিবেশ বান্ধব শক্তি এই পরিস্থিতির পরিবর্তন ঘটাচ্ছে।
वो पहले मेरे पास कोल्ड स्टोर नहीं था और ना ही अगल बगल ही मेरे गांव में था।
আগে আমাদের কাছাকাছি হিমঘর ছিল না, নিকটতম হিমঘর ছিল শহরে।
था तो बहुत दूर, जैसे शहर में था, तो हम लोग वहाँ तक पहुँच नहीं पाते थे।
সেখানে যাওয়া সম্ভব হতো না, ফসল নষ্ট হয়ে যেত।
घर लाने के बाद में वो सूखता था। उसके बाद में ए, हमारे पास कोल्ड स्टोर आया।
এখন আমরা এমন হিমঘর পেয়েছি যা সৌর বিদ্যুতে চলে।
ए, सोलर से ये चलता है।
এতে কার্বন নির্গমন হয় না, বিদ্যুতের জন্য খরচ হয় না।
ए, कार्बन का जो फैलना होता है वो नहीं होता है, बिजली का खर्च भी नहीं होता है।
এটি সরাসরি সৌরশক্তিতে চলে এবং খুব ভালোভাবে ঠান্ডা রাখে।
सीधा सनलाइट से ये चार्ज होता है और इसे बहुत अच्छा कूलिंग होता है।
দক্ষিণ ভারতের কেরালায় মিনাঙ্গাদি গ্রামে নিজস্ব পরিবেশ বান্ধব ব্যবস্থা গড়ে উঠছে। সবুজ এলাকা বাড়িয়ে গ্রামগুলো কিভাবে কার্বন নির্গমন কমাতে পারে সেই উদাহরণ তারা তৈরি করছে।
We are mainly focusing the afforestation program like tree banking, oxygen park, green island.
আমরা বেশি করে গাছ লাগানোর উপর জোর দিয়েছি। গাছের bank, oxygen park, সবুজ দ্বীপ তৈরি করেছি।
There uh, around forty varieties of bamboos were planted to initiated the school and supported by the panchayat.
স্কুলের উদ্যোগে আর পঞ্চায়েতের সহায়তায় প্রায় চল্লিশ রকমের বাঁশ গাছ লাগানো হয়েছে।
চাষিরা জিও ট্যাগ দেওয়া গাছ লাগাচ্ছেন। একটি মোবাইল অ্যাপে এই গাছের বয়স আর স্বাস্থ্যের খবর রাখা হয়। বিনিময়ে পঞ্চায়েত তাদের ব্যাংকে টাকা জমা করে। কিন্তু একটি শর্ত আছে, গাছগুলো কাটা যাবে না। ভারতের অনেক গ্রামে এখনও মাটির চুলায় রান্নার জন্য গাছ কেটে জ্বালানি সংগ্রহ করা হয়। কিন্তু মিনাঙ্গাদি গ্রামে অনেক পরিবার এখন তুলনামূলক পরিবেশ বান্ধব বায়োগ্যাস ব্যবহার করছে। জৈব বর্জ্য থেকে বায়োগ্যাস প্রকোষ্ঠে কার্বন ডাই অক্সাইড ও মিথেন তৈরি হয়। কাঠের বদলে এই গ্যাস দিয়ে রান্না করা যায়। এই চা বায়োগ্যাসের উনুনে তৈরি করা হয়েছে। সমাধান থাকলেও সবসময় তা কাজে লাগানো হচ্ছে না। অনেক সৌর পাম্প, সৌরচুল্লি ও বায়োগ্যাস প্ল্যান্ট ঠিকমতো ব্যবহার না হওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে।
हर गांव की प्रॉब्लम और सिचुएशन बहुत यूनिक है, तो ऐसा नहीं है कि हम एक कुकी कटर मॉडल लगा के हम सारे देश में एक ही मॉडल को इम्प्लीमेंट करवा सकते हैं।
প্রতিটি গ্রামের সমস্যা আলাদা, একই সমাধান সব জায়গায় তাই কাজ করবে না।
तो हमें एक ऐसा मॉडल तैयार करना पड़ेगा जिससे बड़े सिंपल तरीके से, जो कि साइंटिफिकली अच्छा हो, लेकिन ऐसा नहीं हो कि लोकल लोग समझ ही ना पाएँ और कर ही ना पाएँ।
আমাদের বিজ্ঞানসম্মত কিন্তু সহজ পদ্ধতি তৈরি করতে হবে যা স্থানীয় মানুষেরা বুঝতে এবং নিজেরা চালাতে পারবেন।
যতটা সম্ভব কার্বন নিঃসরণ কমানো জলবায়ুর স্থানীয় লক্ষ্য পূরণের মূল চাবিকাঠি। মিনাঙ্গাদি গ্রামে একটি পূর্ণাঙ্গ বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি তৈরি করা হয়েছে, যা নতুন দিশা দেখাচ্ছে।
We are achieved hundred percentage of the waste management. Uh, each the wards, they are assigned two peoples to collect the waste in the household level.
আমরা শতভাগ বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করেছি। প্রতিটি এলাকায় দুজন করে কর্মী বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করেন।
Then the waste are ca-, going to the centralized segregation center in Meenangadi Panchayat.
এই বর্জ্য মিনাঙ্গাদি পঞ্চায়েতের কেন্দ্রীয় বাছাই কেন্দ্রে আনা হয়।
Their We, uh, we have done uh, the process of shredding, baling and separation also.
সেখানে বর্জ্য কুচি কুচি করা, গুছিয়ে রাখা ও আলাদা করা হয়।
Uh, after the separation, the we can identify that the color plastic, white plastic, cardboard, thermocol, bottles, plastic bottles and glass bottles, et cetera.
এরপর রঙিন ও সাদা plastic, cardboard, thermocol, কাঁচ ও প্লাস্টিকের বোতল সবকিছু আলাদা করা হয়।
Sirsa মাচিপুরও একদিন এমন উন্নত হবে, এমনটা গীতা কুমারীর আশা।
गांव का तालाब का पोखर पोखर का जो पानी है वो भी स्वच्छ रहे और वहाँ कूड़ा करकट मतलब ज़्यादा तालाबों में ना फेंका जाए।
আমি চাই আমাদের গ্রামের পুকুরগুলো পরিষ্কার হোক, চারপাশ গাছে ঘেরা থাকুক।
औरतों के लिए जो औरतें होती हैं वो चूल्हे पर रोटी बनाती हैं, उनको धुआं लगता है और जो जो धुआं उनकी आँखों में जाता है, आंसू आते हैं आँखों में आते हैं, तो उनके लिए गैस गैस बनवानी गैस होनी चाहिए जिससे कि उन्हें दिक्कत ना हो, प्रॉब्लम ना हो।
নারীরা সারা দিন রান্নাঘরে কাজ করেন, সেই ধোঁয়ায় তাদের চোখ জ্বালা করে। তাই তাদের জন্য রান্নার গ্যাসের ব্যবস্থা হোক, যাতে নারীরা সহজে গ্যাসের উনুনে রুটি বানাতে পারেন।
গীতা কুমারী বিশ্বাস করেন ধাপে ধাপে তার স্বপ্নের পরিষ্কার ও আধুনিক গ্রাম গড়ে উঠবে।
ভারতের গ্রামগুলো কিভাবে জ্বালানির চাহিদা পূরণের ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে তা আমরা দেখেছি। এবার চলুন নজর দেব কৃষির দিকে। তামিলনাড়ুর এক কৃষক আমাদের খাদ্য উৎপাদনের ধারাকে বদলে দিতে চেষ্টা করছেন। মাছ থেকে ফল, এক ফসলি থেকে শুরু করে বহু ফসলি জমি, তার উদ্ভাবনী কৃষি পদ্ধতি শুধুমাত্র আয়ই বাড়াচ্ছে না, জমির উর্বরতাকে ধরে রাখছে এবং কার্বন নিঃসরণও কমাচ্ছে। জলবায়ু পরিবর্তনের এই সময়ে এমন টেকসই কৃষি কি হতে পারে ভবিষ্যতের পথ?
তামিলনাড়ুর চারপাশে রয়েছে এমন মনোরম কৃষি খামার। এই চাষ ব্যবস্থার নাম মনোকালচার, যেখানে এক জমিতে দক্ষভাবে একটি ফসলই শুধু ফলানো হয়। কিন্তু নানা কারণে এটি বিপজ্জনক হতে পারে। এজন্য সার দরকার যা দামি এবং মাটির গুণাগুণের ক্ষতি করে। একক ফসল পোকামাকড়ের বৈচিত্র্য ধারণে অক্ষম এবং ক্রমাগত বেশি সারের প্রয়োজন পড়ে। এর অনেক ঝুঁকিও আছে। জলবায়ু পরিবর্তনের ফলে ফসল নষ্ট হলে সবকিছু ধূলিসাৎ হবে। অনেক জায়গায় একটু আলাদা পদ্ধতি দারুণ ফল দিচ্ছে, যেমনটা হয়েছে ইরোডের সন্মুখ সুন্দরমের ক্ষেত্রে।
நான் வந்து முப்பது வருட காலமாக இயற்கை விவசாயம் பண்ணிட்டு வரேன்.
আমি গত তিরিশ বছর এইভাবে চাষ করছি। আমি মাঝে মধ্যেই নতুন কিছু করার চেষ্টা করি এবং কৃষির ক্ষেত্রে নতুন পদ্ধতি আবিষ্কারের চেষ্টা করি।
விவசாயத்தில் அப்பப்போ பல புதிய கண்டுபிடிப்புகளையும் உள்ளே புகுத்துவேன். கடைசியாக இப்போ கண்டுபிடிச்சது வந்து வாழை வனம் அப்படிங்கிற ஒரு தொழில்நுட்பம்.
এই কাঁচকলার বন আমার নতুন গবেষণার ক্ষেত্র।
সন্মুখ সুন্দরম সমন্বিত কৃষি পদ্ধতির খোঁজ পেয়েছেন। তিনি একই সঙ্গে ছাগল, মুরগি, গরু পালন, মাছসহ নানা রকম ফসল চাষ করছেন। ক্ষেতের কলাপাতা রোগগ্রস্ত হওয়ার পর তিনি এই কার্যক্রম শুরু করেন। তিনি জানতে পেরেছিলেন কিছু মাছ আছে যারা গাছের জন্য প্রয়োজনীয় শক্তি যোগাতে পারে।
அப்படி இங்கிருந்து கொண்டாங்க. ம் ஃபிஷ்ஷுனுடைய கழிவையும் நாம் வந்து உரத்தை உரமாக ஏன் பயன்படுத்தக்கூடாது அப்படின்னு சொல்லிட்டு அதில் வச்சு கண்டுபிடிச்சது தான் இந்த ஸ்மார்ட் இன்டகிரேட் ஃபார்மிங் அப்படிங்கிற ஒரு சிஸ்டம்.
মাছের মল আঠালো কাদা হিসেবে পরিচিত এবং তা কাঁচকলা চাষে ব্যবহার করা যায়। এটা ব্যবহার করে আমি ভালো ফল পেয়েছি, তাই আমি মাছের মলকে সার হিসেবে ব্যবহারের কথা ভাবি।
இப்போ வந்து வாழை வனத்துக்கு இது வந்து ஃபுல்லாகவே சப்போர்ட் பண்ணுது. இது வந்து கண்டுபிடிச்சது வந்து வாழை வனத்துக்கு தான்.
এইভাবেই আমি আধুনিক সমন্বিত কৃষি শুরু করি।
ஆனால் பட் வந்து இது வந்து ஆல் கிராப்ஸுக்கு பயன்படுத்துகிற மாதிரி இப்போ வந்து இதை வந்து நாங்கள் ரெடி பண்ணிட்டோம்.
শুধু কাঁচকলা চাষেই নয়, অন্যান্য ফসলেও তা সাহায্য করেছে।
এই খামারের সবকিছুর কেন্দ্রে রয়েছে মাছের বর্জ্য। এখানে ছয়টি জলাধার আছে। এর কয়েকটি মাছেদের জন্য এবং কয়েকটি তাদের অ্যামোনিয়া সমৃদ্ধ বর্জ্যের জন্য। এই জল প্রক্রিয়াকরণ করে মাটিতে পাঠানো হয়। মাছের উপরে আছে হাঁস ও মুরগি, যাদের বর্জ্য মাছের খাদ্য। সন্মুখ সুন্দরমের মতে মনোকালচার পদ্ধতিতে মাটির গুণাগুণ নষ্ট করে ফেলার বদলে এমন চাষে বরং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। সমন্বিত কৃষির উপর হওয়া সমীক্ষাতেও এই তথ্য প্রতিষ্ঠিত হয়েছে।
இப்போ வந்து இப்போ இந்த தண்ணி பாயறதுனால இந்த மண் வளம் கூடிக்கிட்டே போகுது.
আগে কার্বনের পরিমাণ ছিল মাত্র দশমিক চার শতাংশ, কিন্তু এখন তা বেড়ে আড়াই শতাংশ হয়েছে।
அங்ககச்சத்துன்னு சொல்லுவாங்க அதை, கார்பன் கண்டென்ட். அதில் வந்து பாயிண்ட் ஃபோர் தான் இருந்தது. இப்போ வந்து டூ பாயிண்ட் ஃபைவுக்கு மேலே வந்துருச்சு.
আগে আমাদের ফলন দশ থেকে বারো কেজি হতো, কিন্তু এখন তা বেড়ে পনেরো থেকে বিশ কেজি হয়েছে।
இப்போ வந்து ப பத்துலேருந்து பன்னெண்டு கிலோ இருந்து இப்போ பதினஞ்சு இருபது கிலோ அது மாதிரி ரேஞ்சுக்கு வர ஆரம்பிச்சிருச்சு.
আমরা মাটির উর্বরতা বৃদ্ধির সাক্ষী হয়েছি, যার ফল খুবই চমকপ্রদ।
அதனால் வந்து இந்த மண் வளத்தை வந்து நாங்கள் கண் கூட பார்க்குறோம். இதனுடைய மண் வளம் நல்லா இருக்குது.
বর্জ্য কমানোর অংশ হিসেবে খামারের কর্মীরা কলা গাছের সমস্ত অংশই ব্যবহার করেন। তারা গাছের নানা অংশ থেকে লাড্ডু, কুকিজ, চিপস ও ব্রাউনি বানান। ভারত জুড়ে হওয়া সমীক্ষায় দেখা গিয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রতি সহনশীল হওয়ার অন্যতম উপায় হল সমন্বিত কৃষি। এই পদ্ধতিতে কৃষকেরা রাসায়নিক সারের মতো বাইরের জিনিসের প্রতি কম নির্ভরশীল হন, কারণ খামারেই অনেক কিছু পুনর্ব্যবহার হয়। নানা রকম বৈচিত্র্যময় ফলনের কারণে ফসল নষ্ট হওয়ার ঝুঁকি কম থাকে, যা পোকামাকড় ও জীববৈচিত্র্যের প্রতিও সহনশীল। এই পদ্ধতিতে ফলনও পাওয়া যায় বেশি। তবে সবচেয়ে ইতিবাচক দিক হলো মাটির কার্বনের পরিমাণ বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণ কমে। কিন্তু সমন্বিত কৃষির কিছু সমস্যাও রয়েছে। ছাউনি বানানো, জলাধার বানানো সহ বিভিন্ন কিছু তৈরি করার প্রাথমিক খরচ ক্ষুদ্র ও মাঝারি মাপের কৃষকদের কাছে বেশি মনে হতে পারে। এর সঙ্গে গবাদি পশুর রক্ষণাবেক্ষণের খরচও রয়েছে। এছাড়া নতুন পদ্ধতি হওয়ায় এ ব্যাপারে কৃষকদের নিজেদের মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। একই সাথে অভ্যস্ত হয়ে ওঠা এবং সরকারি সহায়তা পাওয়া পুরনো চাষ পদ্ধতি বদলে ফেলা নিয়ে অনেকের মধ্যে আশঙ্কাও কাজ করে। কিন্তু যারা এই পদ্ধতি ব্যবহার করেছেন তারা সম্ভাবনা দেখছেন এবং আশা করছেন অন্যরাও যোগ দেবেন।
ஒரு ஸ்டேஜில் இதெல்லாம் வர்றப்போ கம்ப்ளீட்டாக முழுவதும் இயற்கையாகவே மாறிடும்.
এই পদ্ধতি যদি সমস্ত কৃষকের কাছে পৌঁছায়, তাহলে কৃষি পুরোপুরি জৈব হবে।
அதனால் வந்து முழுவதும் வந்து இயற்கை அப்படிங்கிறதுனால இதில் விளையிற பழங்கள், இதில் விளையிற அத்தனை உணவுப் பொருளும் மனித குலத்துக்கு மிக மிக ஆரோக்கியமானது.
আমাদের উৎপাদিত ফল, সবজি ও মাংস সবার জন্য স্বাস্থ্যকর হবে। আমার মতে সমন্বিত কৃষি আগামী প্রজন্মের স্বাস্থ্যকর জীবনযাত্রা গড়ে তোলার ক্ষেত্রে সাহায্য করতে পারে।
அதனால் இதை வச்சுட்டு வருங்காலத்தில் வந்து நிச்சயமாக வந்து ஒரு ஆரோக்கியமான மனித சமுதாயத்தை உருவாக்கலாம் அப்படிங்கிறது என்னுடைய கருத்து.
ভারতের কৃষকদের মধ্যে ছিয়াশি শতাংশেরই কৃষি ছোট বা মাঝারি আকারের। সঠিক সহায়তা, পুঁজি ও দক্ষতার যোগান থাকলে এমন চাষ ব্যবস্থা কৃষক ও পরিবেশ সবার জন্যই উপকারী হতে পারে।
আজকের মতো এই পর্যন্তই। আবর্জনা আর ভোগ কমানোর ক্ষেত্রে আমাদের ছোটখাটো কিছু কাজ পৃথিবীর জন্য অত্যন্ত বড় পরিবর্তন নিয়ে আসতে পারে, আর ঠিক সেই লক্ষ্যেই কাজ করে চলেছেন বিশ্বজুড়ে বহু মানুষ। এমন কারো কথা যদি আপনি জানেন তাহলে আমাদেরকে তা লিখে জানাতে ভুলবেন না। আরও অনুপ্রেরণাদায়ক প্রতিবেদনের জন্যে আমাদের টিভি চ্যানেলে চোখ রাখবেন এবং ডিডব্লিউ এনভায়রনমেন্টের ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে নতুন কিছু ভাবনা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।